আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম আমাদের অনেকের মনে প্রশ্ন আমরা মুসলমান আমাদের ধর্ম এক কিন্তু আমাদের মাঝে এত দল কেন আমাদের মাঝে অনেক দল কিন্তু আমরা তো বিভুক্ত হয়ে যাচ্ছি এই সম্পর্কে ডাক্তার জাকির নায়েক কী বলবে এই সম্পর্কে ডাক্তার জাকির নায়কের একটি অসাধারণ লেকচার আছে যে লেকচারটি আজকের ভিডিওতে আমরা শুনবো যেহেতু ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন আর দেরি না করে চলুন ভিডিওটি দেখি আসসালামু আলাইকুম আমার নাম হুসনা আমি গৃহিণী আমার প্রশ্ন হলো মানে আমার প্রশ্ন প্রত্যেক মুসলিমই কোরআন অনুসরণ করে সারা পৃথিবীতে তাহলে কেন এতগুলো দল আমার প্রতিবেশী সবসময় জিজ্ঞাসা করত। আরও বলতো কেন তোমরা বলো এক আল্লাহ কারণ অনেক দলই আছে যারা বলছেন নামাজ আদায় করার সময় মাথা ঢাকার দরকার নাই আর যেমন প্রথম আঙ্গুল নাড়ানো ইত্যাদি ইত্যাদি বোন প্রশ্ন করলেন যে তার প্রতিবেশী বলছে যদি সব মুসলিম কোরআনে বিশ্বাস করে একই গ্রন্থে বিশ্বাস করে তাহলে এতগুলো দল কেন বিভক্তি কেন উত্তর দেওয়া হচ্ছে পবিত্র কোরানের সুরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো তিন ওয়া তসিমু বিহাব্লিল্লাহ জামিও আলা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো এবং বিভক্ত হও না আল্লাহর রজ্জু হল পবিত্র কোরআন মুসলিমদের উচিত আল্লাহ রজ্জুকে শক্ত করে ধরা এবং বিভক্ত না হওয়া যদি বিভক্তির ব্যাপারে বলেন আল্লাহ বলেছেন সুরা আনাম অধ্যায় ছয় আট নাম্বার একশো হে নবী কেউ যদি ইসলামের দল উপদল তৈরি করে কার ব্যাপারে তোমার কিছু করার নেই তাই বিভক্তিতে হচ্ছে ইসলামে হারাম আমাদের সবার লেভেল একটাই সেটা মুসলিম এইজন্য আমার লেকচারে সূরা আল ইমরান 3 আয়াত 64 তে বলেছি তাআলা বিল কালিমাতিন সাবায়না বাইনা বাইনকুম আল্লাহ নাবুদা ইল্লা আল্লাহ ওয়ালা নুশরিকু বিশাইয়ু ওয়ালা ইত্তাকিযাবাদুন আবাদিন আরবা বানুন্নিল্লাহ ফান্তাবাল্লু ফাকুলু শাদু বিয়না মুসলিমুন আমরা সাক্ষ্য বহন করি যে আমরা মুসলিম আমরা ইসলামকে বিভক্ত করি না ইসলামে এসবের কোনো জায়গা নেই দুঃখজনকভাবে মানুষ কোরআন এবং সুন্না থেকে দূরে সরে গেছে আর বিভক্তি সৃষ্টি করেছে ইসলামে ইসলামে বিভক্তির কোনো চান্স নেই বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন যেটা গত পিস কনফারেন্সে শেষ দিনে দিয়েছিলাম মুসলিম উম্মার ঐক্য এই বিষয়ে সেখানে ভালোভাবে বলা হয়েছে আশা করি উত্তরটা পেয়েছেন আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে ডাক্তার জাকির নায়েক উত্তর দিয়েছেন অবশ্যই উত্তরটা শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে জানি না আপনার কাছে কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আর ডাক্তার জাকির নায়কের লেকচারগুলো সবই খুব সুন্দর হয় এটাও খুব সুন্দর ডাক্তার জাকির নায়কের সবগুলো লেকচারই খুব সুন্দর মাসাল্লাহ